কি করা যায়, সামনে ঈদও আসছে, পাগল ছেলেটাও তো জ্বালায় জ্বলি মনু। পাগল ছেলেটা ছাড়তেও লি যাবে, সেরম লোকও পাচ্ছিনি, সেরম কবিরাজও পাচ্ছিনি, কার কাছে যাব? তে যাই হোক, এই যে আমার মধুর সাথে তো বহুদিন দেখা হয়নি।
কিরে ভাই?
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, শুন যা, শুন যা, তোকে আর খুঁজেই পাওয়া যায় না রে ভাই।
হ্যাঁ বল ভাই, কি হলো, কি সমস্যাটা কি? কে রে ভাই পাসনি কে?
এখান বস, এখানে এখান বস, এখান বস, বস যদি মনের কথা বলি, কতদিন দেখা নাই, তে দিন কাল শান্তিতে আছিস তো?
আচ্ছা বল দেখি। হ্যাঁ হ্যাঁ সুখ শান্তি তো আছে ভাই।
তা আমার তো পাগল ছেলে নিয়ে আমি খুব অশান্তির মধ্যে পড়ে গেল, বুঝছো?
কিরাম অশান্তি বল শুন একটু।
হ্যাঁ, অশান্তি দেখা যাচ্ছে পাঁচটা নাই দশটা নাই, একটা মাত্র ছেলে, মুখটা হয়েছে বেকা।
হ্যাঁ হ্যাঁ ও
তে ছেলে তো খালি এরকম করে আব্বু বি করবো, আব্বু বি করবো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
তখন এই আব্বু বি করবো, তে ছেলে বি দিলে তো আবার তো সারাসরি লাগবে। তোর হাতে কি সেরকম কবিরাজ আছে?
হ্যাঁ হ্যাঁ আছে, আমার এলাকায় একটা আছে, ওই সে সাধন সাপড়ি।
কিডা রে কিডা? ওই লালুর মোড়ে বাড়ি?
হ্যাঁ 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 ও তো, আরে হ্যাঁ হ্যাঁ আরে সারা মানে সব এলাকার লোক সারি বেড়াচ্ছে।
তে তুই তো এ কথা আমাকে আগে বলিস নি। পারবি না আমার ছেলেটাকে সাইড দিতে পারবি নি? হ্যাঁ, তে ছেলে ডাক দিব,
ও সাপ ধরছে, এ করছে, ও যা এখন কবিরাজ আছে না, হেভি নাম করা কবিরাজ।
তাহলে ডাক দিব, ছেলে ডাক দিব।
আচ্ছা ডাইকিলে চল যাই দেখি, সে কবিরাজ তো সাথে নিয়ে যাচ্ছি, চল অনেক দেখি।
আচ্ছা আচ্ছা চল যাই ভাই, ছেলেটাদের কি ঈদের আগে সারা যায়? তো চল যাই, চল যাই।
হ্যাঁ চল যাই দেখি। হ্যাঁ
এই এদিকে আয়, এদিকে আয়, ছোট এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ হ্যাঁ কবিরাজের বাড়ি চলে।
আমার আদরের ছেলে গো, কবিরাজের কাছে যাইতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবিরাজের কাছে যাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ চল চল
কি করি, দয়ালের নাম ভরসা করি এই নদীর কিনারায় বসে আমি এই যে ধ্যান সাধনা করছি, কিন্তু কোনো মানুষ আমার হাওলায় আসছে না। দেখি দয়াল কি করে। দয়াল, তুমি আমার সাধনা পূর্ণ করো।
যাই দেখি, এটা সারবি না। দেখ তো ছেলে দেখ, ধরে পড়ে যাবি তো ছেলে।
এইবার আমরা যাবো।
এ ফকির বাবা ধরে।
এই কে, আরে ওট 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 ওট।
এই কে রে বাবা দানব মূর্খ, পড়ে গেলাম।
ওই যে ছেলি লিয়ে আইছি রে ভাই, ছেলি লিয়ে আইছি, ছেলি খুব অসুস্থ বুঝছো?
হ্যাঁ বাবা তোমার কাছ নিয়ে আসি গো, দেখো ছেলেটা একটু চিকিৎসা করো তো ছেলেটা
হ্যাঁ,
তোমার কি হয়?
বাবু।
আমার এটি ছেলি ভাই, খুব আদরের ছেলি।
ও, তোমার আদরের ছেলে।
হ্যাঁ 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 হ্যাঁ
সবই তো বুঝতে পারছি, কিন্তু তুই তো আসছিস, সব শেষ করে দি, গাছের গোড়া কাটিয়ে দিয়ে এখন জল ঢালছিস।
হ্যাঁ।
হ্যাঁ,
এই ইসো বলে আজ কি তোমার কথা বলছে ছেলে, ছেলে শুনে ওট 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 ওট।
এই জন্যে দেশের ফকির দেশে ভিক্ষি পায় না।
বাবা আছে। ও দেশে।
হ্যাঁ, আরে আমি কত রুগী সারি চিকিৎসা করি, কত মানুষ দেশ বিদেশ থেকে নাইসি আমার কাছ থেকে চিকিৎসায় ভালো হয়ে যায়, আর তুই মূর্খ, তুই বাড়ির কাছে থাকি তুই চিনতে পারিস নি রে।
এই যে বাবা কি বলছে
হ্যাঁ
আচ্ছা যাই হোক ভাই, তুমি তো আমার পুরাতন লোক, বহুদিন কি চিনা
দেখো।
হ্যাঁ হ্যাঁ,
পড়তে, তুমি যে কাজ করো আমি তো জানিনি। যে আমার এই যে ছেলে বীর বয়স হয়ে গেছে, এত বড় হয়ে যাচ্ছে, দিন দিন বিটি দিতে হবে, ইট টিট বাড়ে আছে, তা আমার ছেলেকে কি সারবে? দেখো তো ভাব।
সারার মালিক আল্লাহ।
হুম
তবে তোর ছেলে ইনশাল্লাহ আল্লাহ পরওয়ারদিগার আল্লাহ ভালো করে দিবে।
হুম হ্যাঁ।
সত্য সঠিক পথে তোর ছেলে চলতে হবে।
ও
হ্যাসপাস বোঝে না, এখন তো অসুস্থ আছে তাই হ্যাসপাস বসছে না, কিন্তু সুস্থ হয়ে যাবার পরেও তোর ছেলের কিছু নিয়ম কানুন মাইপি চলা লাগবে, পারবে কি না?
ও ও
রোগ সারার মালিক আল্লাহ, মানুষ মাত্র উসিলা।
হ্যাঁ হ্যাঁ
পৃথিবীর বুকে আল্লাহর আল কুরআন সত্যি, জুংলার গাছ সত্যি, গাছগাছালির অসীম শক্তি, অসীম ক্ষমতা।
হ্যাঁ হ্যাঁ,
আমি তোর ছেলেকে এখন চিকিৎসা দিচ্ছি।
দে বাবা দে।
এ মুর্শিদ মাওলা,
হুম।
এই বাবা হাতটা সোজা কর, মার ঝাড়া মার, ওঠ, ওটি খাড়া হ।
এ দাঁড়া দাঁড়াই তো তোর ছেলে মনে হয় ভালো হয়ে গেছে, দেখ তো, ধর ধর ধরে
এখন তোর ছেলে ছেলে তো
দেখ বাবা তোর খাবো, বিড়ি খাবো,
এই বিড়ি খাতে না
আমি তো বলেছি তোর ছেলের নিয়ম কানুন মাইপি চলতে হবে, এখন কিন্তু তোর ছেলে নিয়ম ভঙ্গ করছে।
শাসন কর, নাহলে হবে না।
না, এইসব বিড়ি টিড়ি খাইতে না, ফেলা দে ফেলা দে।
খাবো বিড়ি খাবো বাবা,
না ওই যে ওই যে বাবা বলিছে খবরদার বিড়ি টিড়ি, বাবার কথা শুনতে হবে।
না বাবা, তুমি বেড়ি খাবা না, তুমি ভালো পথে চলবা,
কি বলে শোন। হ্যাঁ, নামাজ কালাম পড়বা।
খাবো না বিড়ি খাবো না।
নামাজ কালাম পড়বা বাবা, বিড়ি টিড়ি আর খাবা না।
হ্যাঁ হ্যাঁ, সোজা
আল্লাহর আশীর্বাদে তোর ছেলে আজকে দিন ভালো হয়ে গেল, আর কোনো আবাদ বিবাদ সামনে আর আসবে না।
চল বাপ, চল বাড়ি যাই। এই ভাই চল।
যা।